খৈয়াছড়া ঝর্ণা বাংলাদেশের চট্টগ্রামের মিরসরাই পাহাড়ে অবস্থিত একটি জলপ্রপাত। মিরসরাই উপজেলায় অবস্থিত অন্যান্য জলপ্রপাতের তুলনায় খৈয়াছড়া ঝর্ণা ও এর ঝিরিপথ অন্যতম বৃহৎ। খৈয়াছড়া ঝর্ণায় মোট ৯টি বড় ঝর্ণার ধাপ ও অনেকগুলো বিচ্ছিন্ন ধাপ রয়েছে। মিরসরাই উপজেলায় খৈয়াছড়া ইউনিয়নে ঝর্ণাটির অবস্থানের কারণে ঝর্ণাটির নামকরণ করা হয়েছে খৈয়াছড়া ঝর্ণা। ঢাকা থেকে খৈয়াছড়া ঝর্ণা যাওয়ার জন্য আমি প্রথমে আসলাম সায়দাবাদ। সায়দাবাদ থেকে সৌদিয়া বাসে 650 টাকা টিকিটে চট্টগ্রামগামী বাসে টিকিট কাটলাম। ভাড়া পড়লো 650 টাকা। ভোরে সরাইয়ের বড় তাকিয়া বাজারে নেমে পড়লাম। তাকিয়া থেকে অটোতে করে 100 টাকা ছড়া ঝর্ণার প্রাথমিক ধাপে পৌঁছালাম।
খৈয়াছড়া ঝর্ণায় যেতে হলে সিএনজি বা অটোতে করে এই জায়গাটা আসতে হবে। এই পর্যন্ত সিএনজি বা অটো আসে, তারপরে আসে না। তারপরে বাকি পথটি হলো পায়ে হাঁটার। এই পর্যন্ত আমি এসেছি। এখন এই সাঁকোটি পার হব, তারপর এই সামনে যাব। এদিকে আসার পর প্রতিটি দোকানে কথা বলেছি। এখানে কয়েকটি হোটেল আছে, এখানে দুপুরে খাবার খাওয়া যাবে। 160 টাকা থেকে শুরু করে 250 টাকা করে হোটেলের খাবারের খরচ। খৈয়াছড়া ঝর্ণা দেখে আসার পরে এই জায়গায় খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর একটি কথা যে এদিকে ব্যাগ রাখা যায়, লকারের ব্যবস্থা রয়েছে। আমি এদিকে ব্যাগ রেখে লকারে সব কিছু রেখে এসেছি। তো এদিকে লাঠি ভাড়া নেওয়া যায়, লাঠি ভাড়া 20 টাকা, 10 টাকা ফেরত দেয়। লাঠি ফেরত দিলে 10 টাকা ফেরত দেওয়া হয়। আবার এদিক দিয়ে জুতার অ্যাংলেট, এমনকি খৈয়াছড়ার জন্য গোসল করার জন্য যা যা প্রয়োজন সব কিছু তারা সরবরাহ করে। আর এদিক দিয়ে টয়লেটের ব্যবস্থা রয়েছে। খুব ভালো একটি পরিবেশ মনে হচ্ছে। তো এখান থেকে আমি প্রথম ট্রায়াল শুরু করলাম, দেখা যাক কীরকম হয়। এই পথ দিয়ে খৈয়াছড়া ঝর্ণায় যেতে হবে। এদিকে দেখা যাচ্ছে যে কিছু রেস্টেরও ব্যবস্থা রয়েছে, এদিকে রেস্ট করা যাবে। টুরিস্টরা ঝর্ণা যাওয়ার পথে এমনকি আসার পথে সরকারিভাবে এটি করা হয়েছে। এখন আমি এই পথ দিয়ে যেতে চাচ্ছি। এখানে দেখা যাচ্ছে দুটি পথ, একটি হলো ঝিরি পথ ও পাশে হলো ঝিরির পাশে একটি পথ। আমি ঝিরির পাশে পথ দিয়ে যাব, কারণ ঝিরি পথ দিয়ে যাওয়ার কোনো মানে হয় না। আবার প্রচুর বৃষ্টি পড়েছে, আর ঝিরি পথে সহসা পানি কম থাকে, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে ঝিরি পথে অনেক পানি।
তো যাওয়ার পথগুলো বৃষ্টি হওয়ার কারণে খুব পিছলি পিচ্ছিল, তারপরও সাবধানে যেতে হবে। তো পথগুলো উঁচু নিচু আঁকা বাঁকা পথ, এদিক দিয়ে সোজা চলে গিয়েছে আর ডান দিক দিয়ে ঝিরিপথ। ঝিরিপথে ঢল নামলে বলল খালের মতো পানি হয়ে যায়, সেক্ষেত্রে মানুষের ঠাইও পাওয়া যায় না, এই এলাকার মানুষরা বলল। এদিকে দেখা যাচ্ছে যে একটি মসজিদ, তো খুব ভালো এলাকাবাসীরা মসজিদ, এলাকাবাসীর এদিক নামাজ পড়ে। তো ঝিরিপথ দিয়ে আমি যেতে যেতে কি কি দেখি আর কিভাবে যাওয়া যায় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। খৈয়াছড়া ঝর্ণা যাওয়ার সময় ঝর্ণা হোটেল পড়বে, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, খুব সুন্দর। এদিকে বসারও ব্যবস্থা রয়েছে, উপরেও দেখা যাচ্ছে বসার ব্যবস্থা। তো ওদিকে হোটেল, এদিকে পুরোপুরি গ্রাম্য পরিবেশ, গ্রামের কৃষিকাজ হচ্ছে, ধান চাষ। ওদিকে দেখা যাচ্ছে যে ওদিকে পাহাড়ি অঞ্চল, পাহাড়। আমরা এই পথ দিয়েই যাচ্ছি। পুরো পথটাই ঝর্ণার মতো, খুব পিছলা পথ, এদিক দিয়ে ঝিরি পথ, একটি পথ এদিক দিয়ে চলে গিয়েছে আর এদিক দিয়ে আরেকটি পথ। আমরা এই পথ দিয়ে যাব। একটি অ্যাডভেঞ্চারের রোড, উপর দিয়ে একদম পিছলা, মানে পড়ে যাওয়ার সম্ভাবনা 100-তে 90%। এই কারণে এখন ঝিরি পথ দিয়ে কিছুক্ষণ যাচ্ছি। এটা ঝিরি পথের অংশ, এদিক দিয়ে পাথরের উপর দিয়ে যেতে হবে। এদিক দিয়ে দেখা যাচ্ছে পানির তীব্র স্রোত, মানে ঢলের পানি মাত্র নামা শুরু হয়েছে। আজকে আসলে বৃষ্টি পড়াতে পানি অনেক বৃদ্ধি পেয়েছে। এই দিয়ে পথ, এই পথ দিয়ে যেতে হবে। আসলে পুরো পথটাই ঝিরিতে, ঝিরির উপর দিয়ে, আবার কোনো সময় পাশ দিয়ে যেতে হয়।
বৃষ্টি হওয়াতে এদিকে পথ খুব খারাপ অবস্থা, পুরোই কাদা। এদিক দিয়ে একদম উঁচায় চলে যেতে হবে। কালকে সারা রাত বৃষ্টি পড়েছে, আবার এদিকে আসার সময় 1 ঘন্টা বৃষ্টি পড়েছে। এই উঁচুতে চলে যেতে হবে। ঝর্ণার পথ এখন অনেক দূরে, আরও 10 মিনিট হাঁটতে হবে, কিন্তু পুরো পথটাই খুব সুন্দর লাগছে। আরও বৃষ্টিও শুরু হয়ে গেছে। খৈয়াছড়া ঝর্ণার যে প্রথম ধাপটা উঠতে যে কষ্ট হয়েছে, এই ধাপটা দেখা যাচ্ছে পথটা কত কঠিন, একদম নিচ দিয়ে দড়ি দিয়ে উঠতে হবে। আবার পাশে একটা রোডও আছে, খুব টাফ, প্রায় 30 থেকে 40 ফিট নিচু। এই ধাপ থেকে উঠে আসলাম, এখন এখান থেকে আরও উপরে যেতে হবে। ঝিরি পানি যেদিকে যায় সেই পর্যন্ত আমাদের যেতে হবে।
খৈয়াছড়া ঝর্ণা অনেক কষ্ট করে ওদিক দিয়ে এই পথ দিয়ে অনেক পাহাড়ি পথ দিয়ে অনেক ছড়া, অনেক কষ্ট, তারপর অবশেষে খৈয়াছড়া ঝর্ণা দেখা পেলাম। খুব ভালো লাগতেছে। প্রথম ধাপ এটা, তো এই ধাপটি আমার খুব ভালো লাগলো। মানে খৈয়াছড়া জয় বলা যায়। এত কষ্ট, আসলে কোনো ঝর্ণা দেখতে লাগে নাই। প্রচুর মানুষের সমাগম, বর্ষার কারণে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ এসেছে। আবার হলো দেখা যাচ্ছে যে প্রচুর পানি, প্রায় 2 ঘন্টা বৃষ্টি হওয়ার কারণে পানির স্রোত অনেক বেশি, পাহাড়ি পথটা অনেক রিস্ক, মানুষ প্রচুর মানুষ আরো উপরে পথ যাচ্ছে। আমি প্রথম ধাপ থেকে হয়তো এখান থেকে শেষ করতে হবে, কিন্তু খুব ভালো একটা জায়গা, যে কেউ আসলে খুব ভালো লাগবে। খৈয়াছড়া ঝর্ণা জয়।